তো এই যে সামনেই সেই হাতিয়া বাজার, আমরা অলমোস্ট চলে আসছি হাতিয়া বাজারের কাছে। এখান থেকেই সব সারি সারি ট্রাকগুলো শুরু হয়, গরুর আনা নেওয়া যে ট্রাকগুলো, বেশিরভাগই চরের থেকে গরু আসে এই জায়গায়। এই জন্যই আসলে এই হাটটাকে প্রেফার করি আমরা। আপনারাও চাইলে আসতে পারেন। এই যে মানুষজন হয়তো গরু বিক্রি করতে আসছে অথবা কিনে নিয়ে যাচ্ছে এরকম কিছু। দেখছেন কি পরিমাণ গরু, বামেও গরু। অবৈধ লেনদেন হতে সাবধান। আহারে একটা গরু মারা যাইতেছে গরমে হিটে, দেখছেন গরুগুলা গরমে হিটে অসুস্থ হয়ে যাইতেছে। প্রচুর গরু, অনেক। এখানে ছাগল বাজার বসছে, ছাগলও আছে প্রচুর এখানে। হুম।